প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি Burdwan University বিএ দ্বিতীয় সেমিস্টার ইতিহাস মাইনরের দ্বিতীয় অধ্যায়ের কিছু 2 নম্বরের প্রশ্নের উত্তর। পাল বংশের প্রতিষ্ঠাতা কে? গোপাল। গোপাল কিভাবে সিংহাসনে বসেছিলেন? পাল রাজা ধর্মপালের খালিমপুর তাম্রশাসন থেকে জানা যায় যে বাংলার বুক থেকে নৈরাজ্য দূর করে শান্তি স্থিতির প্রতিষ্ঠার জন্য বাংলার প্রকৃতিপুঞ্জ গোপালকে সমগ্র বাংলার রাজা হিসেবে নিযুক্ত করে। প্রকৃতিপুঞ্জ কথাটির অর্থ কী? প্রকৃতিপুঞ্জ কথাটির উল্লেখ পাওয়া যায় পাল রাজা ধর্মপালের খালিমপুর তাম্রশাসন থেকে। যদিও প্রকৃতিপুঞ্জ কথাটির অর্থ নিয়ে পণ্ডিত মহলে বিতর্ক রয়েছে। একদল ঐতিহাসিক মনে করেন প্রকৃতিপুঞ্জ কথাটির অর্থ দেশের সমগ্র জনগণ, আবার অপর গোষ্ঠীর ঐতিহাসিকরা প্রকৃতিপুঞ্জ কথাটির অর্থ করেছেন দেশের সামন্ত রাজা বা নেতৃত্বস্থানীয় কর্মচারীবৃন্দ। গোপালকে কোন অভিধায় ভূষিত করা হয়েছিল? মুঙ্গের লিপি অনুযায়ী গোপাল বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন এবং তাকে খালিমপুর লেখতে পরম সৌগত বলা হয়েছে। ওদন্তপুরী বিহার কে নির্মাণ করেন? তিব্বতী পণ্ডিত লামা তারকনাথ বলেছেন যে গোপাল ওদন্তপুরী বিহার নির্মাণ করেছিলেন। ধর্মপালের প্রধানমন্ত্রী কে ছিলেন? গর্গ নামে এক জনৈক ব্রাহ্মণ। ধর্মপালের শিক্ষাগুরু কে ছিলেন? পাল রাজা ধর্মপালের শিক্ষাগুরু ছিলেন বৌদ্ধ পণ্ডিত হরিভদ্র। দেবপাল কখন সিংহাসনে বসেন? ধর্মপালের মৃত্যুর পর তার যোগ্য পুত্র দেবপাল সিংহাসনে বসেন। তার মতোই দেবপাল ছিলেন বীর এবং রণকুশলী। বাদাল স্তম্ভলিপি থেকে জানা যায় যে দেবপাল 810 থেকে 850 খ্রিস্টাব্দ সময়কালের শাসনভার সামলেছিলেন। দেবপালের মন্ত্রী কে ছিলেন? দেবপালের সময় মন্ত্রী ছিলেন ব্রাহ্মণ দর্ভপাণি ও তার পৌত্র কেদার মিশ্র। দেবপাল কি উপাধি গ্রহণ করেছিলেন? দেবপাল পরমেশ্বর, পরমভট্টারক, মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। গৌড়ীয় রীতি কি? পাল আমলে সংস্কৃত রচনার ক্ষেত্রে এক নতুন রীতির জন্ম হয়েছিল, যা একান্তভাবেই ছিল বাংলার। এই নতুন রচনা কৌশলকে বলা হয় গৌড়ীয় রীতি। শব্দের আড়ম্বর ও অনুপ্রাসের প্রাচুর্য এই রীতির প্রধান লক্ষণ। পাল রাজবংশের প্রথম শাসক কে ছিলেন? গোপাল ছিলেন পাল রাজবংশের স্রষ্টা এবং রাজবংশের প্রথম শাসক। বাংলায় মাৎসন্যায় অবসান ঘটাতে এক বিপ্লবে জনগণ গোপালকে তাদের রাজা হিসেবে বেছে নিয়েছিল। ধর্মপাল কে ছিলেন? পাল বংশের প্রতিষ্ঠাতা গোপালের যোগ্য পুত্র, সুদক্ষ যোদ্ধা এবং কূটনীতিজ্ঞ ছিলেন ধর্মপাল। তিনি প্রাচীন বাংলার সর্বশ্রেষ্ঠ সম্রাট, যিনি পাল বংশকে একটি আঞ্চলিক শক্তি থেকে সর্বভারতীয় সাম্রাজ্যে পরিণত করেন। ত্রিপাক্ষিক সংগ্রামে ধর্মপাল কাকে কনৌজের সিংহাসনে বসান?
ভাগলপুরে প্রাপ্ত নারায়ণ পালের তাম্রপট্ট থেকে জানা যায় যে কনৌজে ধর্মপালের অধিকারে আসার পর তিনি কনৌজের সিংহাসন থেকে ইন্দ্রায়ুধকে বিতাড়িত করে নিজ মনোনীত চক্রায়ুধকে কনৌজের সিংহাসনে বসান। ধর্মপাল কনৌজ অতিক্রম করে কোন অঞ্চল জয় করেছিলেন? মুঙ্গের তাম্রপট অনুযায়ী ধর্মপাল কনৌজ অতিক্রম করে কেদার ও গোকর্ণ দখল করেছিলেন। এই কেদার ও গোকর্ণ হল যথাক্রমে গাড়োয়াল ও নেপাল অঞ্চল। প্রথম মহিপালের আমলের উল্লেখযোগ্য শিলালিপি কি? প্রথম মহিপালের রাজত্বকালের উল্লেখযোগ্য শিলালিপি হল সারনাথ লিপি এবং নালন্দা লিপি। এর থেকে জানা যায় প্রথম মহিপাল বারাণসী ও মিথিলা জয় করেছিলেন। সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন। তিনি কর্ণাট অঞ্চল থেকে বাংলায় আসেন এবং রাঢ় অঞ্চলে নিজের বসতি স্থাপন করেছিলেন। বিজয় সেন কে ছিলেন? বাংলায় সেন বংশের প্রথম স্বীকৃত স্বাধীন শাসক ছিলেন বিজয় সেন। তিনি গৌড়ের শাসক মদন পালকে পরাজিত করেছিলেন। তিনি পরমেশ্বর, পরম মহেশ্বর, পরম ভট্টরক, মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। তার রাজধানী ছিল বিজয়পুর। তার সভাকবি ছিলেন উমাপতিধর, যিনি দেওপাড়া প্রশস্তি রচনা করেছিলেন। শৈব ধর্মের অনুরাগী বিজয় সেন 1098 থেকে 1198 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। বিজয় সেন সম্পর্কে জানার অন্যতম উপাদানগুলি কি কি? সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বিজয় সেন সম্পর্কে জানার অন্যতম উপাদান হল বিক্রমপুর তাম্রশাসন, উমাপতিধরের দেওপাড়া প্রশস্তি এবং কবি শ্রীহর্ষ রচিত বিজয় প্রশস্তি। দ্বিতীয় বরাহ কে ছিলেন? সেন আমলের শ্রেষ্ঠ স্মৃতিশাস্ত্র লেখক ছিলেন ভবদেব ভট্ট। তিনি বহু বিষয়ে সুপণ্ডিত ছিলেন। গ্রহ নক্ষত্র বিজ্ঞানে অসাধারণ পাণ্ডিত্যের জন্য তাকে দ্বিতীয় বরাহ বলা হয়। দশকর্মদীপিকা, প্রায়শ্চিত্ত প্রকরণ তার উল্লেখযোগ্য রচনা। কবি জয়দেব কে ছিলেন? সেন আমলের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম হল কবি জয়দেব রচিত গীতগোবিন্দ। গীতগোবিন্দ ছিল এই আমলের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যকীর্তি ও জনপ্রিয় কাব্য। কবি জয়দেব সংস্কৃত সাহিত্যে নতুন প্রাণ সঞ্চার করেছিলেন। লোকায়ত জীবনের নানান দিক তার কাব্যগ্রন্থে প্রতিফলিত হয়েছে। সেন আমলের কয়েকজন বিশিষ্ট শিল্পীর নাম লেখো। সেন আমলের বিশিষ্ট শিল্পীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন শূলপাণি, সূত্রধর, বিষ্ণুভদ্র, কর্মভদ্র, তথাগতসার প্রমুখ। বল্লাল সেন ও লক্ষণ সেন কোন দেবতার উপাসক ছিলেন? বল্লাল সেন ছিলেন শিবের উপাসক, অন্যদিকে লক্ষণ সেন ছিলেন বৈষ্ণব। তিনি নিজেকে পরম বৈষ্ণব বলে ঘোষণা করেন। সেন যুগের শ্রেষ্ঠ শিল্পী কে ছিলেন? শূলপাণি। বল্লাল সেনের লেখা দুটি গ্রন্থের নাম লেখো। দানসাগর ও অদ্ভুত সাগর।
কার রাজসভায় পঞ্চরত্ন ছিল, তাদের নাম লেখো। সেন বংশের রাজা লক্ষণ সেন বিদ্যোৎসাহী ছিলেন। তিনি জ্ঞানীগুণী ব্যক্তিদের সমাদর করতেন। তার রাজসভায় বিখ্যাত পাঁচজন মনীষী ছিলেন, যারা পঞ্চরত্ন নামে খ্যাত। তারা হলেন কবি জয়দেব, উমাপতি ধর, ধোয়ী, শরণ ও গোবর্ধন। ধোয়ী কে ছিলেন? লক্ষণ সেনের সভায় যে পাঁচজন সভাকবি ছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন ধোয়ী। তিনি কালিদাসের মেঘদূত কাব্যের অনুকরণে পবনদূত নামে একখানি কাব্য রচনা করেছিলেন। হলায়ুধ কে ছিলেন? লক্ষণ সেনের প্রধান বিচারপতি ছিলেন হলায়ুধ। তিনি ছিলেন সেই সময়ের প্রসিদ্ধ পণ্ডিত। তার রচিত ব্রাহ্মণ সর্বস্ব, মীমাংসা সর্বস্ব, বৈষ্ণব সর্বস্ব গ্রন্থগুলি বাংলায় সংস্কৃত সাহিত্য সৃষ্টিকে সমৃদ্ধ করেছে। দ্বিতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? পাল সাম্রাজ্যের ঘোরতর দুর্দিনে দ্বিতীয় বিগ্রহপালের পুত্র প্রথম মহিপাল সিংহাসনে বসেন। পাল সাম্রাজ্যের লুপ্ত গৌরব কিছুটা পুনরুদ্ধারে সক্ষম হন, তাকে তাই দ্বিতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলা হয়। কৈবর্ত বিদ্রোহ কাকে বলে? কৈবর্ত বিদ্রোহ ছিল উত্তর বাংলার একজন সামন্তপ্রভু কৈবর্ত প্রধান দিব্যর নেতৃত্বে রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহ। এই বিদ্রোহের মাধ্যমে কৈবর্তরা বরেন্দ্রকে বন্দী করতে সক্ষম হয়। বিদ্রোহটি অনেকে ভারতীয় ইতিহাসে প্রথম কৃষক বিদ্রোহ বলে মনে করেন। পাল বংশের শেষ রাজা কে ছিলেন? পাল বংশের শেষ সম্রাট মদন পাল এবং সেন বংশের উত্তরসূরি বলে পরিচিত। তার বংশ সম্পর্কে কিছু বিতর্ক রয়েছে এবং গোবিন্দ পালকে 18তম সম্রাট হিসেবে উল্লেখ করা হয়েছে, যদি বিস্তারিত অনিশ্চিত। বাংলায় কৌলিন্য প্রথা প্রবর্তন কে করেন? তার রচিত দুটি গ্রন্থের নাম কি অথবা কৌলিন্য প্রথা কী? সেনবংশীয় রাজা বল্লাল সেন বাংলায় কৌলিন্য প্রথা চালু করেন। ন্যায়পরায়ণতা ও জাতিগত পবিত্রতা রক্ষার উদ্দেশ্যে তিনি ব্রাহ্মণ, বৈদ্য ও কায়স্থ এই তিন উচ্চশ্রেণীর মধ্যে কৌলিন্য প্রথা চালু করেন। তার রচিত বিখ্যাত গ্রন্থ হল দানসাগর ও অদ্ভুত সাগর। সেন বংশের পতনের কারণগুলি লেখো। বিভিন্ন কারণের সমন্বয়ে সেন বংশের পতন ঘটেছিল, যথা লক্ষণ সেনের রাজত্বের শেষ পর্বে অভ্যন্তরীণ বিদ্রোহ ও বহিরাগত আক্রমণের চাপে সেন রাজ্য পতনের দিকে এগিয়ে যায়। সেন রাজ্যের প্রাদেশিক শাসনকর্তারা একের পর এক স্বাধীন হয়ে যায়। লক্ষণ সেনের মৃত্যুর সাথে সাথেই সেন বংশের গৌরবময় অধ্যায় শেষ হয়ে যায়। সর্বোপরি মুসলিম শাসক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির আক্রমণে সেন সাম্রাজ্য একেবারে ভেঙে পড়ে।